Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি দেখাবো একটা ফিঙ্গারিং তৈরি করার প্রসেস। তো ফিঙ্গারিংটা হচ্ছে এইটা যেটা আমার হাতে এখন আছে, এটার সাথে একটা সেট আকারে করা আছে। এটার ভিডিও আগেও আমি আপলোড করেছি, মানে দোল আর টিকলির ভিডিও আগেই আপলোড করেছি, এখন আমি জাস্ট রিংয়ের ভিডিওটা আপলোড করছি। তো দেখাচ্ছি কিভাবে রিংটা বানাচ্ছি। তো প্রথমে আমি বেস হিসেবে এখানে বক্রম নিয়ে নিয়েছি। তো রিংয়ের যে গোল শেপ যেটা হবে সেটার জন্য আমি একটা বোতলের ক্যাপ ইউজ করছি। এটার সাহায্যে আমি পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি বৃত্তটাকে, এরপর কেচির সাহায্যে সেটাকে কাট করে নিচ্ছি। এরপর যেটা করব, কাট করা যে পিসটা আছে এটার মধ্যে আমি ফার্স্টে বেলি ফুলের কলি নিয়ে নিয়েছি, মানে আগে ম্যাটেরিয়ালসগুলো দেখাচ্ছি। এরপর রেণু নিয়ে নিয়েছি এখানে কয়েকটা কালারের, এরপর মিডলের যে ফ্লাওয়ারটা বসাবো সেটা নিয়ে নিয়েছি। আর রিং বেস তৈরি, মানে রিং তৈরি করার জন্য রিংয়ের বেসটা নিয়ে নিয়েছি, এটা তো লাগবেই, মাস্ট বি। তো আমি প্রসেসটা স্টার্ট করছি। প্রথমে বক্রমের মধ্যে আমি গ্লো অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা হট গ্লো। তো আগে এটা যেহেতু তিনটা স্টেপে হবে, মানে হচ্ছে বেলি ফুলের কলি হবে, তারপর রেণু হবে, তারপর ফ্লাওয়ার হবে। তো প্রথমে আমি বেলি ফুলের কলিগুলাকে ঠিকঠাকভাবে বসিয়ে নিচ্ছি।
রিংয়ের এই গোল বেসটার মধ্যে আমি যে ফ্লাওয়ারের কাজটা করছি সেটা কিন্তু রাউন্ড শেপের হবে না, সেটা হবে একদম গোলের মধ্যে একটু চৌকা সিস্টেম। মানে হচ্ছে একদম ফার্স্টে আমি যেই মানে একদম প্রথমে আমি যেই বেলি ফুলের কলিটা বসিয়েছি তোমরা সেটা দেখলে লক্ষ্য করতে পারবে। দেখো এটা আমি একটু লং করে বসিয়েছি এবং বাকিগুলো সেটা থেকে একটু একটু ভিতরের সাইডে দিয়েছি, মানে এটা একটু ভি শেপের করার চেষ্টা করেছি। তো আমার এখানে বেলি ফুলের কলিগুলো দেওয়ার পর পরবর্তী যে স্টেপ আছে সেটা হচ্ছে রেণু বসাবো। তো রেণুর কম্বিনেশনটা আমি এভাবে রাখছি যে মিডলে হচ্ছে একদম মিডলে যে পোর্শনটা আছে সেখানে হলুদ দিলাম এবং দুই পাশে দুইটা গোলাপি রঙের রেণু দিলাম এবং এর দুই পাশে দুইটা সোনালি রঙের রেণু দিয়ে নিচ্ছি। তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু পুরাটা কভার করছি না, ওপরের সাইডটা ফাঁকা রাখছি, কারণ এটা একটু বি শেপের মধ্যে হবে, বি বা ইউ যেটাই বলতে পারো। এরপর আমি এখানে ফ্লাওয়ারটা বসাচ্ছি। মিডলের ফ্লাওয়ারটা লাগানোর পরে এটা সৌন্দর্য একদম বেড়ে গিয়েছে। দেখো এটা কতটা সুন্দর লাগছে। এটা দুল হিসাবে তো অনেক সুন্দর লাগছিল, যে দুলটা আমি আগেই বানিয়েছি, টিকলিটাও বেশ দারুণ লাগছিল এবং রিং যেটা সেটাও কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি তোমাদের হাতে পরিয়েও দেখিয়ে দিব। তো এখন হচ্ছে আমি ফিঙ্গারিংয়ের যে বেসটা আছে সেটা দিয়ে নিয়েছি। এখানে অনেকেই ফিঙ্গারিংয়ের যে বেসটা আছে সেটা নর্মাল বেসটা ব্যবহার করে, আমি কিন্তু নর্মালটা ব্যবহার করি না, আমি সবথেকে ভালো কোয়ালিটির যে বেসটা আছে একটু হার্ডের মধ্যে সেটা ব্যবহার করি। তো এই দেখতে পাচ্ছ রিংটা পরার পর কেমন লাগছে। তো তোমরা জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা চাইলেও সেম ডিজাইনের কিন্তু তৈরি করতে পারো আমার ভিডিওটা দেখে। আর কারা কারা আমার ভিডিও পছন্দ করো তারাও কমেন্টে জানিও। পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।